ও লেবু তুমি আজকে গান গাইছো না কেন লেবু আজকে গান শোনাবার মুড নেই বটে শোনাও না একটা গান প্লিজ লেবু শোনা একটা গান শোনাও না বললাম তো গানের মুডটাই নেই এই আর গান গাইতে হবে না স্যার চলে এসেছে গুড মর্নিং স্যার গুড মর্নিং স্যার ঠিক আছে ঠিক আছে গুড মর্নিং স্যার তোর গলাটা একটু নিচু কর না হলে কিন্তু তোর গলার বাসি আমি কেনে ছিঁড়ে ফেলবো জীবনে যে কি পাপ করেছিলাম কে জানে যার জন্য এই স্কুলে আমাকে চাকরি পেয়ে সেই পাপের ফল ভোগ করতে হচ্ছে স্যার একটু ভালো করে মনে করে দেখুন জীবনে কি কি পাপ করেছিলেন প্রথম পাপ তো করেছিলাম এই পৃথিবীতে জন্ম নিয়ে দ্বিতীয় পাপ করেছিলাম এই স্কুলে চাকরি পেয়ে আর তৃতীয় পাপ করেছি এই তোদের মতো এক একটা ছাত্রর মাস্টার হয়ে এই দেশে কত হাজার হাজার লাখ লাখ স্কুল আছে সেই স্কুলগুলো বাদ দিয়ে আমাকে এই স্কুলে পাঠিয়েছে জীবনে আমি বহু গরু ছাগল দেখেছি কিন্তু এই তোদের মতো গন্ডুসমার্কা গরু ছাগল কোথাও দেখিনি স্যার আমরা গরু ছাগল আরে তোদের দেখে গরু ছাগলরাও লজ্জা পাবে একটা ছাগল কেউ যদি কোশ্চেন করি এপ্রিল মাসের পর কি মাস হয় ওই ছাগলটাও একদম রাইট ক্যান্সার দেবে বলবে মে আবার যদি অন্য একটি ছাগলকে কোশ্চেন করি জুন মাসের আগে কি মাস হয় ওই ছাগলটিও রাইট অ্যান্সার দেবে বলবে মে আর তোরা স্যার আমরাও তো রাইট অ্যান্সার দিই রাইট অ্যান্সার তোদের কোয়েশ্চেন করলে রাইট অ্যান্সার তো দূরের কথা তোরা এমন এমন সব অ্যানসার দিস তোদের অ্যানসার শুনে কোন কোনো স্যারের পেশার বেড়ে যায় কোনো কোনো স্যার ডিপ্রেশনে পড়ে যায় আবার কোনো কোনো স্যার অজ্ঞান হয়ে হসপিটালে ভর্তি হয়ে যায় স্যার আজকে আপনি পড়াটা ধরুন দেখবেন রাইট অ্যান্সার তো দিয়ে গাপ ছাড়াইন দেব। একদম দেব। হ্যাঁ স্যার আজকে একদম রাইট হ্যাঁ স্যার লেবু ভাই ঠিকই বলেছে পড়া নিয়ে ডেইলি ডেইলি কথা শুনতে আমাদেরও আর ভালো লাগে না আজ আমরা সব কোশ্চেনের অ্যান্সার দিয়ে একদম গাপ ছাড়িয়ে দেব ঠিক আছে ঠিক আছে আর বড় বড় ডায়লগ দিতে হবে না আজ তোদের অঙ্কের ক্লাস নেবো দেখি তোরা অঙ্কতে দিয়ে কেমন পারিস লেবু তুই দাঁড়া স্যার আপনি তো বলেননি তাই দাঁড়াই আছি বটে তুই বল ধর কালু তোকে দুটো কলা দিল আর আমিও তোকে দুটো কলা দিলাম তাহলে তোর কাছে মোট কটা কলা হলো স্যার কালু আমাকে দুটা কলা দিল আর আপনিও আমাকে দুটা কলা দিলেন তাইলে আমার কাছে মোট পাঁচটা কলা হলো বটে কি করে পাঁচটা কলা হলো হ্যাঁ স্যার আমার কাছে পাঁচটা কলাই হইল কোশ্চেনটা আবার ভালো করে মন দিয়ে শোন কালু তোকে দুটো কলা দিল আর আমিও তোকে দুটো কলা দিলাম তাহলে তোর কাছে মোট কটা কলা হলো স্যার কোশ্চেন তো মল লাগাই এই শুনেছি বটে আমার কাছে মোট পাঁচটা কলাই হলো আবার বলে পাঁচটা কলা হলো আরে কালু তোকে দুটো কলা দিলো আর আমি তোকে দুটো কলা দিলাম তাহলে তোর কাছে দুই দুই চারটে কলা হলো না না স্যার আমার কাছে মোট পাঁচটা কলাই হলো কারণ আমার কাছে আগে থেকেই আরেকটা কলা ছিল বটে বাবা কালকে বাজার থেকে কিনে এনেছে বাপরে বাপ কি সাংঘাতিক বিশ্বু ছেলে মাইরি কালু তুই দাঁড়া স্যার দাঁড়িয়ে এই তো আছি তুই বল ধর তুই আপেল কিনতে বাজারে গেছিস বাজারে গিয়ে দেখলি একটা আপেলের দাম পাঁচ টাকা করে তাহলে তিনটে আপেলের দাম কত হবে বল স্যার আপনি কি পাগল হয়ে গেছেন এই বাজারে পাঁচ টাকায় আবার আপেল পাওয়া যায় আরে তোকে আমি ধরতে বললাম স্যার যতই ধরা ধরি করি পাঁচ টাকায় কখনো আপেল পাওয়া যাবে না দামটা একটু বাড়িয়ে বলুন স্যার কালু ঠিকই বলেছে বর্তমানের বাজারটোতে পাঁচ টাকাতে আপেল তো দূরের কথা পচা আপেল কেউ দিবেক নাই বটে ঠিক আছে ঠিক আছে পাঁচ টাকায় যখন আপেল পাওয়া যাবে না তাহলে দশ টাকা করেই ধরলাম ধর তুই বাজারে গিয়ে দেখলি একটা আপেলের দাম দশ টাকা করে তাহলে তিনটে আপেলের দাম কত হবে বল স্যার একটা আপেলের দাম দশ টাকা হলে তিনটে আপেলের দাম হবে পঁচিশ টাকা কি করে পঁচিশ টাকা হয় আরে একটা আপেলের দাম যদি দশ টাকা হয় তাহলে তিনটে আপেলের দাম তো তিরিশ টাকা হবে হ্যাঁ স্যার জানি কিন্তু আমি এতক্ষণ আপেলওয়ালার সাথে দামাদামি করে পাঁচ টাকা দাম কমিয়ে ফেলেছি তাই তিনটে আপেল তিরিশ টাকার জায়গায় আমি পঁচিশ টাকা দিয়ে কিনলাম কালু তোর অ্যানসার শুনে আমার কি মনে হচ্ছে জানিস মনে হচ্ছে তোর মুখে আপেল সুরে মারি ঘেটু এবার তুই দাঁড়া কিন্তু স্যার তার আগে যে লাইনে আমি আছি তুই লাইনেই থাক থাক তোকে এখন না তোকে পরে ধরবো রে ঘেটু দাঁড়িয়েছিস আবার আবার এবার আমি সত্যি সত্যি তোর গলার বাসি টেনে ছিঁড়ে ফেলবো কিন্তু সরি স্যার আপনি প্রশ্ন করে যান কিপিটাপ কিপিটাপ তুই বল এক লিটার দুধ দিয়ে যদি দশ কাপ চা বানানো যায় তাহলে তুই দুই লিটার দুধ দিয়ে কত কাপ চা বানাবি স্যার এক লিটার দুধ দিয়ে যদি দশ কাপ চা বানানো যায় তাহলে আমি দুই লিটার দুধ দিয়ে চল্লিশ কাপ চা বানাতে পারবো এক লিটার দুধে দশ কাপ চা হলে দুই লিটার দুধে তো কুড়ি কাপ হবে একদম না স্যার আমি লিটার দুধে কাপ চা বানাতে পারবো একদম মা কসম তুই আবার এখানে কি ফর্মুলা ইউজ করলি বলতো স্যার আমি প্রথমেই দুই লিটার দুধের সাথে দুই লিটার জল মিশিয়ে দেব তাহলে চার লিটার দুধ হয়ে যাবে আর চার লিটার দুধ দিয়ে আমি চল্লিশ কাপ চা বানাতে পারবো এখানে আমি ওয়াটার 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 ফর্মুলা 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 ইউজ করেছি কি স্যার সেটা আবার কি অঙ্কতে আমি অনেক ফর্মুলার নাম শুনেছি কিন্তু এই ওয়াটার ফর্মুলার নাম আমি প্রথম শুনলাম স্যার এই ওয়াটার ফর্মুলাটা খুব জনপ্রিয় একটা ফর্মুলা যারা দুধ বিক্রি করে তারা সবাই এই ফর্মুলাটা ইউজ করে তুই আর বক বক করিস না চুপচাপ দাঁড়িয়ে থাক না হলে তোর গলার বাসিটা আমি সত্যি সত্যি কেনে ছিঁড়ে ফেলে দেব নে এবার পেসি বলতো একটা ডিমের দাম যদি ছয় টাকা হয় তাহলে পাঁচটা ডিমের দাম কত হবে স্যার হাঁসের ডিম নাকি মুরগির ডিম মুরগির ডিম স্যার দেশি মুরগির ডিম নাকি পলটি মুরগির ডিম দেশি মুরগির ডিম কালো মুরগির ডিম নাকি লাল মুরগির ডিম কালো মুরগির ডিম কালো মুরগির ডিম এবার বলুন ডিমগুলো কি অনলাইন থেকে না নাকি দোকান থেকে কেনা দোকান থেকে কেনা দোকান থেকে কেনা এবার বলুন ডিমগুলো কি শপিং মল থেকে কেনা নাকি মুদিখানার দোকান থেকে কেনা আরে মুদিখানা দোকান থেকে কেনা মুদিখানা দোকান থেকে কেনা তুই আমাকে আর কত কোয়েশ্চেন করবি জানলে বল আর না জানলে ছেড়ে দে স্যার কোথায় লাস্ট কোয়েশ্চেন দিনগুলো কি কাঁচা দিন নাকি সিদ্ধ করা দিন এই তোকে আর অ্যানসার দিতে হবে না তুই থাম থাম এবার না হলে তোকে কিন্তু এবার আমি ডিম ছুড়ে মারবো হাবলু তুই বলতো একটা ডিমের দাম যদি ছয় টাকা হয় তাহলে পাঁচটা ডিমের দাম কত হবে স্যার স্যার টাকা হাবলু এবার ফেলু দাঁড়িয়েই তো আছি ফেলু বল দশজন লেবার মিলে একটি কাজ তিরিশ দিনে শেষ করার কথা ছিল কিন্তু পনেরো দিন পরে পাঁচজন লেবার কাজটি ফেরে দিয়ে পালিয়ে গেল তাহলে ওই কাজটি শেষ করতে কতদিন সময় লাগবে ধুর এই সমস্ত ঘন্টার অঙ্ক আমি করবই না কেন করবি না ছোট্টবেলা থেকে এই সমস্ত ঘন্টার অঙ্ক যত করেছি ততই দেখেছি যে কোনো কাজ শুরু করার দশ বারো দিনের মধ্যেই কাজটা শেষ না করেই চার পাঁচজন লেবার কাজ ছেড়ে পালিয়ে যায় কাজটা শেষ না করে পালিয়েই যদি যাবে তাহলে এমন লেবার বারে কাজে নেওয়ার দরকারটাই আর লেবারদেরও বলি হারি তোরা যদি কাজটা কমপ্লিটই না করিস তাহলে তোরা কাজ করতে আসিস কেন তোরা কাজ ছেড়ে পালিয়ে যাবি তারপরে মালিকার হিসেব করতে পারবে না তখন সব হিসেব নিকেশগুলো আমাদেরকে দিয়েই করাবে আরে বাবা এটা একটা অঙ্ক অঙ্কই হোক আর ফঙ্ক হোক আমাকে বলুক আমি খুঁজে খুঁজে এমন এমন সব লেবার জোগাড় করে এনে দেব না যে তারা কাজটা কমপ্লিট না করে একটা লেবারও কাজটা ছেড়ে না হ্যাঁ স্যার ফেলু ভাই ঠিকই বলেছে বটে সব অঙ্কতেই দেখেছি কাজটা শেষ না করেই অনেক লেবার পালান যায় বটে তারপরে তার হিসাবগুলা আমাদেরকেই করতে হয় হ্যাঁ স্যার আবার অনেক অঙ্কতে দেখেছি চৌ বাচ্চা বানানোর পর সেই চৌবাচ্চাতে বাচ্চাতে ভালো করে প্লাস্টার করে না চৌবাচ্চাতে বাচ্চাতে ফুটো থেকে যায় আর সেই ফুটো দিয়ে চৌবাচ্চার সব জল বেরিয়ে যায় আর সেই জলের হিসেব আমাদেরকেই করতে হয় হ্যাঁ স্যার আমিও অনেক অঙ্কতে দেখেছি কোন কোন সংসারে কত টাকা আয় হচ্ছে কত টাকা ব্যয় হচ্ছে সেই হিসেবগুলো আমাদেরকেই করতে হয় আমরা আমাদের সংসারের হিসেবই ঠিক মতো রাখতে পারি না আবার পরের সংসারের হিসেব রাখলে তো আমরা পাগল হয়ে যাব স্যার ওরা ঠিকই বলেছে আমিও দেখেছি অনেক অঙ্কতে পিতা পুত্রের বয়সের হিসেব আমাদের করতে হয় আমরা আমাদের বয়সের হিসাব রাখতে হিমশিম খেয়ে যাই আবার অন্য লোকের বয়সের হিসাব করলে তো সত্যি সত্যি পাগল হয়ে যাব চুপ চুপ সবাই একদম চুপ তোরা পাগল হয়ে যাবি না তোরা অলরেডি পাগল হয়েই গেছিস আর তার সাথে সাথে আমাকেও পাগল বানিয়ে ফেলেছিস এই আমি এখন যাই আর তোরা ঠিক এইভাবেই আগামী ছ মাস এইভাবে দাঁড়িয়ে থাকবি বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন আর ভিডিওটি লাইক করবেন যত পারেন শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন হাসতে থাকুন সুস্থ থাকুন যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন সকলে খুব খুব ভালো থাকবেন আর লেবারদেরকেও বললি যে তোরা যদি কাজটাই কমপ্লিট না করতে পারিস তাহলে কাজে লা দিছিস কেন